স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব, ডোনাল্ড লুর সফরে সরকার অস্থিরতায় ভুগছে অভিযোগ রুহুল কবির রিজভীর। জানিয়ে দেব, আওয়ামী লীগ অন্য দেশের সাহায্য নিয়ে রাষ্ট্র পরিচালনা করছে অভিযোগ গয়েশ্বর চন্দ্র রায়ের। জানিয়ে দেব, প্রিজাইডিং অফিসারদের গ্রেফতারি প্রমাণ করে দেশে অবাধ সুস্থ নির্বাচনের পরিবেশ নেই বলছে জামায়াত ইসলাম। সর্বশেষ জানিয়ে দিব, 14 দলের শ্রেষ্ঠ দূরত্ব কমের আশা শরিকদের, শিগগিরই জোট নেতাদের নিয়ে বসবেন প্রধানমন্ত্রী। ডোনাল্ড লুর সফরে সরকার অস্থিরতায় ভুগছে অভিযোগ রিজভীর। মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর সফরে সরকার নার্ভাস হয়ে অস্থিরতায় ভুগছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। রাজধানীর নয়াপল্টনে উপজেলা নির্বাচন বর্জনের আহ্বানে লিফলেট বিতরণ শেষে এই মন্তব্য করেন তিনি। এ সময় দ্বিতীয় দফায় উপজেলা পরিষদ নির্বাচন বর্জনের আহ্বান জানান তিনি। রুহুল কবির রিজভী বলেন, সব দিক থেকে bangladesh ধ্বংসের কিনারায় এসে পৌঁছেছে, কারণ বর্তমান সরকার গায়ে জোরে ক্ষমতা দখল করে আছে, সুস্থ ভোটে তারা বিশ্বাস করে না, গণতন্ত্র ও ভোটাধিকার ধ্বংস করে জোর করে ক্ষমতায় আছে তারা। মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর সফরকে কেন্দ্র করে বিএনপির নেতারা কিছু না বললেও ওবায়দুল কাদের সাহেবরা খুব উত্তেজনার ভেতরে আছেন। তাদের উত্তেজনা কোনোভাবেই প্রশমিত হচ্ছে না। ওবায়দুল কাদের সাহেবরা নার্ভাস হয়ে মানসিক অস্থিরতায় ভুগছেন, ভয়ে তারা প্রলাপ বকছেন। তিনি বলেন, ওবায়দুল কাদের বলেছেন, বিএনপির নেতারা মনে করেন ডোনাল্ড লু bangladesh এ এসে বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দিয়ে যাবে, সেই আশায় রয়েছেন তিনি। কিন্তু বিএনপির নেতারা কোথাও এ বিষয়ে কিছুই বলেনি। ওবায়দুল কাদের সাহেবরা ভয় থেকেই এই প্রলাপ বকছেন। তিনি জ্বরে ভুগছেন কিনা তাও মনে হয় তিনি বড় ধরনের অস্থিরতায় আছেন। রিজভী বলেন, সরকার অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলে, অথচ 7 জানুয়ারির নির্বাচনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ 25-26 হাজারেরও বেশি নেতাকর্মীকে তারা গ্রেফতার করেছিল। সেই নির্বাচনে অন্য কোনো দল অংশ নেয়নি, জনগণ তাদের ভোট দিতে যায়নি। গোটা bangladesh কে কারাগারে পরিণত করে এখন জনগণকে বিভ্রান্ত করার জন্য নানা কথা বলছেন তারা। তিনি বলেন, সব দিক থেকে bangladesh কে ধ্বংসের কিনারায় নিয়ে এসেছে। Bangladesh ব্যাংকের গভর্নর বলছেন, আমার কর্মজীবনে অর্থনীতির এমন খারাপ অবস্থা আমরা দেখিনি। জ্বালানি উপদেষ্টা তৌফিক ইলাহি বলেছেন, বর্তমান অর্থনীতি ধ্বংসের জন্য পশ্চিমারা ষড়যন্ত্র করছেন। এরকম বক্তব্য থেকে বোঝা যায় দেশ ধ্বংসের পথে। সুতরাং জনগণকে মিথ্যা বলে বিভ্রান্ত করা যাবে না। তাদের প্রত্যেকটি কাজ হচ্ছে অবৈধ, এতে জনগণের রায় নেই। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম, রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক, অর্থনৈতিক বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমন প্রমুখ। আওয়ামী লীগ অন্য দেশের সাহায্য নিয়ে রাষ্ট্র পরিচালনা করছে অভিযোগ গয়েশ্বর চন্দ্র রায়ের। ক্ষমতাসীন আওয়ামী লীগ অন্য দেশের সাহায্য নিয়ে দেশ পরিচালনা করছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য চন্দ্র রায়। যারা পরনির্ভরশীল, অর্থাৎ যাদের শক্তি একটি দেশ, যাদের ভোটারের শক্তি জনগণের শক্তি না, অর্থাৎ টবের মধ্যে সাজানো ফুল গাছ ভেতরে পানির অভাবে গাছটা শুকিয়ে যায়। সুতরাং এই বিদেশি পানি যেদিন বন্ধ হয়ে যাবে তখন আপনাদের নিঃশ্বাস স্তব্ধ হয়ে যাবে, তখন আওয়ামী লীগ শব্দটা আর মুখে আনা যাবে না। দেশে বিদেশের নির্ভরতায় যারা দেশ পরিচালনা করে তারা আর যাই হোক সরকার থাকতে পারেন না। জনগণের হৃদয়ে তাদের অবস্থান নেই। জনগণ নিঃসংকোচে তাদের ঘৃণা করে, মাঝে মধ্যে ক্ষোভ প্রকাশ করে। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় সরকারের অবস্থা তুলে ধরতে গিয়ে তিনি একথা বলেন। সম্মিলিত যুব ফোরামের উদ্যোগে সাবেক সংসদ সদস্য নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই আলোচনা সভা করা হয়। সংগঠনের আহ্বায়ক নাহিদুল ইসলাম নাহিদের সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন বিএনপির নেতা আব্দুস সালাম, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, আমিরুল ইসলাম আলিম এবং শাহ নেসারুল হক, আকরামুল হাসান, রফিকুল আলম মজনু, আব্দুস সাত্তার, যুবদলের গোলাম মাওলা শাহিন, সাইদ হাসান মিন্টু, স্বেচ্ছাসেবক দলের জহিরুদ্দিন তুহিন, ছাত্রদলের নিয়াজ মাহমুদ নিলয় প্রমুখ। সরকারের কাছে প্রশ্ন রেখে গয়েশ্বর চন্দ্র রায় বলেন, আজকে কেন আপনারা নির্বাচন করছেন? উপজেলা নির্বাচনে ভোটারের উপস্থিতি ৭ই জানুয়ারি সংসদ নির্বাচনকে হার মানিয়েছে। উপজেলা নির্বাচনে কোনো কোনো ভোট কেন্দ্রে ভোটারই নাই। আমরা তো বাধা দেইনি, কেন যায় না তারা? আওয়ামী লীগের লোক, তারা কেন যায় না? তিনি বলেন, কেউ বিশ্বাস করে না এই ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারবে। আওয়ামী লীগে যারা ভোট দেয় তাদের এই আত্মবিশ্বাস নেই, এই কারণে তারা ভোট দিতে যায় না। অর্থাৎ গণতন্ত্রের যে মূল জায়গাটা, চেতনাবোধটা বা যে অবস্থাটা, সেই আস্থা এই সরকারের আস্থা করে নিক্ষেপ করে দিয়েছে। এর ফলে আওয়ামী লীগকে ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি দেন গয়েশ্বর চন্দ্র রায়। প্রিজাইডিং অফিসারদের গ্রেফতারি প্রমাণ করে দেশের সুস্থ নির্বাচনের পরিবেশ নেই, অভিযোগ জামায়াত ইসলামের। প্রিজাইডিং অফিসারদের গ্রেফতারি প্রমাণ করে দেশের সুস্থ নির্বাচনের পরিবেশ নেই বলে দাবি করেছেন Bangladesh জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। মঙ্গলবার কেন্দ্রীয় কর্মপরিষদের এক বৈঠকে সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বৈঠক শেষে বিদ্যমান পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। ডক্টর শফিকুর রহমান বলেন, Bangladesh এর জামায়াতের ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছে যে দেশে গণতন্ত্র, আইনের শাসন, মানবাধিকার, জনগণের ভোটাধিকার বলতে অবশিষ্ট কিছু নেই। সরকার ৭ই জানুয়ারির প্রহসনের নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে উপজেলা পরিষদ নির্বাচনের তারিখ ঘোষণা করে। গত ৭ই মে অনুষ্ঠিত উপজেলা পরিষদ নির্বাচনে সরকারি দলের অভ্যন্তরীণ সংঘাত, সংঘর্ষ, গুলিবর্ষণ, ককটেল বিস্ফোরণ, অর্ধশতাধিক লোক আহত এবং যানবাহন ভাঙচুর ও ভোট কারচুপির অনিয়মে জড়িত থাকায় ৩ জন প্রিজাইডিং অফিসারের ২ জন সহকারী প্রিজাইডিং অফিসারকে গ্রেফতারের ঘটনায় জাতির সামনে আবারও প্রমাণিত হয়েছে যে দেশে অবৈধ, অবাধ, সুস্থ ও নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচনের কোনো পরিবেশ নেই। সরকার বলেছিল যে উপজেলা নির্বাচনে মন্ত্রী, প্রতিমন্ত্রী ও এমপিরা তাদের কাছে আত্মীয়দের উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থী মনোনীত করতে এবং নির্বাচনে প্রভাব বিস্তার না করতে, কিন্তু ৮ই মের উপজেলা পরিষদ নির্বাচনে মন্ত্রী, এমপিদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন ব্যাপকভাবে অংশগ্রহণ করেছে এবং তাদের জাতীয় সংসদের ডামি নির্বাচনের মতোই উপজেলা পরিষদ নির্বাচনে আরেকটি ডামি নির্বাচনের আয়োজন করে। নিজেদের প্রার্থী বিজয়ী ঘোষণা করা হয়েছে। এ থেকে স্পষ্টভাবে প্রতীয়মান হয় যে আওয়ামী লীগ সরকারের অধীনে কোনো নির্বাচনই সুস্থ ও নিরপেক্ষ হতে পারে না। তিনি আরও বলেন, কেন্দ্রীয় কর্মপরিষদ দৃঢ় অভিমত ব্যক্ত করেছেন যে কেয়ারটেকার সরকারের অধীনে অবাধ, সুস্থ ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা ব্যতীত দেশের সুস্থ নির্বাচনের কোনো পরিবেশ তৈরি হতে পারে না। সেজন্য সর্বগ্রাসী কেয়ারটেকার সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করতে হবে। জনগণ এই সরকারের অধীনে কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে রাজি নয়, তাই তারা একতরফা জাতীয় সংসদ ও উপজেলা পরিষদ নির্বাচন প্রত্যাখ্যান করেছে। 14 দলের সৃষ্ট দূরত্ব কমার আশা শরিকদের, শিগগিরই জোট নেতাদের নিয়ে বসবেন প্রধানমন্ত্রী। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর প্রথমবার 14 দলের নেতাদের সঙ্গে বৈঠক করতে বসছেন আওয়ামী লীগের সভাপতির প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জোট নেত্রী আজ শরিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করার কথা প্রাথমিকভাবে জোটের সমন্বয়ক ও মুখপাত্র আমির হোসেন আমুকে জানিয়েছেন। তিনি জোট নেতাদের সঙ্গে যোগাযোগ শুরু করেছিলেন, কিন্তু জোটের কয়েকজন শীর্ষ নেতা দেশের বাইরে যাওয়ায় বৈঠকের তারিখ পিছিয়ে দেওয়া হয়। পরবর্তীতে এখনও তারিখ চূড়ান্ত না হলেও এই নেতারা দেশে ফেরার পর দ্রুত সময়ের মধ্যেই জোটের মধ্যে জোট নেত্রী তাদের সঙ্গে বৈঠক করবেন বলে জানা গেছে। প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের মধ্য দিয়ে জোটের সৃষ্ট দূরত্ব কমার আশা করছেন সংশ্লিষ্ট নেতারা। তারা বলছেন, বৈঠকে নির্বাচন ও নির্বাচন পরবর্তী ঘটনাগুলো আলোচনা করে পরবর্তী করণীয় চূড়ান্ত ধার্য করা হবে। জানতে চাইলে আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য ও কেন্দ্রীয় 14 দলের মুখপাত্র সমন্বয়ক আমির হোসেন আমু যুগান্তরকে বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার 15 মে আজ 14 দলীয় জোট নেতাদের সঙ্গে বৈঠক করতে চেয়েছিলেন, কিন্তু জোটের শীর্ষ কয়েকজন নেতা দেশের বাইরে গেছেন, ফলে এই তারিখে বৈঠক হচ্ছে না। পরবর্তী তারিখ এখনও চূড়ান্ত না হলেও শিগগিরই প্রধানমন্ত্রী 14 দলের নেতাদের সঙ্গে বৈঠক করবেন। আমির হোসেন আমু বলেন, 14 দল ঐক্যবদ্ধ ছিল, আছে এবং থাকবে। জানা যায়, সোমবার 14 দলীয় শরিকদের মধ্যে 9 সদস্যের দল একটি চীনে গেছেন। এতে ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, সাম্যবাদী দলের সাধারণ সম্পাদক দিলীপ বড়ুয়া এবং জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি শিরিন আক্তার সহ শীর্ষ নেতারা রয়েছেন।